Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি। বন্ধুরা, সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে আমি স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে এবং সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে ফুল তুলসী পাতা দিয়ে আমি কিন্তু ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে শিব ঠাকুরকে আমি আমার গাছের বেলপাতা আর আমার গাছের চাপা ফুল দিয়ে আমি কিন্তু ভগবানকে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর প্রত্যেক ভগবানকে প্রসাদ দিয়েছি নকুলদানা সকালবেলায়, ঠিক আছে। তারপরে চলে এসেছি সকালের আমাদের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে মাখন পাউরুটি, আমাদের খুব প্রিয়। আর আমার দুই মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, সেটা আর আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর এই যে আমার জন্য এটা, আর এই প্লেটে আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ডকে দিয়ে আসলাম এক গ্লাস জল দিয়ে আর পাউরুটিটা দিয়ে, মাখন পাউরুটিটা। আর এই যে চাও করা হয়ে গেছে বন্ধুরা। আর এই রান্নাঘরটা পরিপাটিই আছে, অগোছালো কিছু নেই। আর এই যে আমার বাজার চলে এসছে, মানে সকালবেলা খাওয়া দাওয়ার পর তারপরে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, সমস্ত সবজি বাজার করে নিয়ে এসছে। আর ডাল বাড়ন্ত হয়ে গেছিলো, তাই তিন রকম ডাল নিয়ে এসছে, মটরের ডাল, অড়হের ডাল আর মুগের ডাল। আর নিয়ে এসছে হচ্ছে চিচিঙ্গে, পটল, বেগুন, ঢ্যাঁড়স, আর হচ্ছে কাঁচা ঝাল নিয়ে এসছে, আর লাউ শাক নিয়ে এসছে, আর লেবু নিয়ে এসছে। আর এই ঝুড়ির মধ্যে দেখছেন এটা আগের দিনের বাজার। আর নিয়ে এসছে পনির, আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে খেতে চেয়েছে। আর এই যে তিনটে নিয়ে এসছে কাঁচা মিঠে আম, বিকেলবেলা মেয়েদেরকে কেটে দেবো এই জন্য। আর এই যে বন্ধুরা, আমি মটরের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব বলে লাউ কেটে নিয়েছি, আর হচ্ছে বেগুন আর পটল ভাজা করব, তাই বেগুন আর পটল কেটে নিয়েছি। আর কাটবো হচ্ছে লাউ শাক, তারপরে পনিরের আলু লাগবে, পনির কাটবো, পনিরের আলু কাটবো। আর এই যে কাঁচা ঝালটা এটা ডালে দেবো বলে বন্ধুরা আমি কেটে নিচ্ছি। এবং আমি কি করি বন্ধুরা, একটা তরকারি আমি বসিয়ে দিয়ে আসি, আবার আরেকটা তরকারি কাটি, এইভাবেই চলে। কেন কি আমার তো একার সংসার, আমার সহযোগিতা করার কেউ নেই, মানে কি আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, এই জন্য আমি নিজেরটা নিজে করি। এই জন্য আমার যেভাবে কাজ করতে সুবিধা আমি ঠিক সেইভাবেই কাজ করি কিন্তু, ঠিক আছে। আর আমি কিন্তু এখন এই ডালের সমস্ত সবজি কেটে নিচ্ছি, আর কড়াইতে দিয়ে এসছি কিন্তু মটরের ডাল সেদ্ধ। আর মটরের ডালটা আমি যেতে যেতে কিন্তু সেদ্ধও হয়ে যাবে, মানে তরকারিটা কাটতে কাটতে। আর আমার হাজব্যান্ড কখনোই ওই প্রেশার কুকারের কোনো জিনিস পছন্দ করে না বন্ধুরা, আমি যা করি কড়াইতেই রান্না করি, তাতে আমার একটু গ্যাসটা পড়ে, কিন্তু কিছু করার নেই। আর এই যে লেবুটা দেখে নিলাম বন্ধুরা, লেবুটা কাটবো এই জন্য। আর এই দেখুন বন্ধুরা, এক পাশে আমি বেগুন ভাজা আর পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি লাউটাও কিন্তু দিয়ে দিয়েছি ডালের ভেতরে, ঠিক আছে বন্ধুরা। এই যে লাউ আর কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। আর ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আর এবার একটুখানি ঢেকে দেবো যাতে লাউটাও সেদ্ধ হয়ে যায়। তারপরে সোমবারা দিয়ে নেবো। আর এই যে কিছু পটল ভাজা কাটা আছে, আর আদা আর কাঁচা লঙ্কা কাটা ছিল, আমি পনিরে দেবো তাই। আর এই দেখুন বন্ধুরা, ডালটাও সোমবারা দেওয়ার জন্যে নামিয়েছি, আর এইদিকে পনির ভাজা হয়ে গেছে, আর আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখুন আদা জিরে বাটা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই যে কুমড়ো শাকটা, আমি এই কুমড়ো শাক আপনার মুগ ডাল দিয়ে রান্না করেছি, ঠিক আছে। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন বন্ধুরা, আমার রান্না মানে কুমড়ো শাক দিয়ে মুগ ডাল দিয়ে কমপ্লিট। আর এইদিকে আমি জলগুলো পুড়ে নিচ্ছি, আর তার মধ্যে কিন্তু আপনারা দেখলেন তো আমার দুধটাও চলে এসছে। দুধটা ফ্রিজে রেখে দিলাম, সন্ধ্যাবেলা করে মেয়েদের গরম করে দেবো, তখন ওরা খাবে। আর এই যে বন্ধুরা, কিছু বোতল এখানে ছিল, তাই নিয়ে গেলাম, একে একে একটা করে পুরবো আর একটা করে মুখ আটকে রেখে আসবো, ঠিক আছে। এইভাবেই হচ্ছে অ্যাকোয়াগার্ডের থেকে আমার জল পড়তে হয়, কিছু করার নেই, আমার দাঁড়িয়ে থাকার ধৈর্য নেই। আর বন্ধুরা আজকে হঠাৎ করে চলে গেছিলাম, মানে গতকাল চলে গেছিলাম হচ্ছে জলেশ্বর মন্দিরে। আর এই যে বন্ধুরা, এই বড় ঘরের আমার ঘরটা কিন্তু গোছানো কমপ্লিট, আর পাশের ঘরটা গোছানো হয়নি, গোছাবো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। বারান্দাটা গোছানো হয়নি, ঠিক আছে। আর হচ্ছে আমি যেটা বলছিলাম, আমি আমরা হঠাৎ করে জলেশ্বর মন্দিরে চলে গেছিলাম, কেন কি চৈত্র মাসে আমরা এক মাস বন্ধুরা নিরামিষ খেয়েছি। তা আমার হাজব্যান্ড তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে এসছে। আর হচ্ছে এই দেখুন, এই ঘরটাও গোছানো হয়ে গেছে আর সোফার জায়গাটাও গোছানো হয়ে গেছে। আর যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে বাবার মাথায় তো জল ঢেলে এসছে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল তারকেশ্বর যাওয়া, যেহেতু আমার দুই মেয়েকে আমি কোথায় রাখবো, এই জন্য আর যেতে পারিনি। তাই হচ্ছে জলেশ্বর যাওয়ার খুব ইচ্ছা ছিল যে দিনের দিন যাব, দিনের দিন চলে আসবো, কারণ আমাদের বাড়ি থেকে দেড় ঘন্টা মতো লাগে, এই কারণে মানে মোটর সাইকেলে যাব। আর হচ্ছে তাই আমাদের আমার কিন্তু সেটাও জোটেনি চৈত্র মাসে, কেন কি অনেক কাজকর্ম পড়ে গেছিলো হাজব্যান্ডের, এর জন্য আর যাওয়া হয়নি সময় করে। তারপরে মেয়েদের ভর্তি টর্তি ছিল তো, এই জন্য আর হয়নি। তা হঠাৎ করেই ঠিক হয়েছে, আমাকে বলছে যে যাবা মামন? তা আমি বললাম যে চলো তাহলে, যখন সময় এসেছে যাওয়ার তাহলে যাই, কারণ বাবা না ডাকলে তো সত্যিই যাওয়া যায় না বন্ধুরা। আর ওই জলেশ্বরে ওই বাবা খুব জাগ্রত বন্ধুরা, মানে সারা বছর উনি ওখানে একটা পুকুর আছে বন্ধুরা মন্দিরের পাশে, তা ওই পুকুরে কিন্তু উনি বসবাস করে। মানে ঠিক আপনার চড়কের একটু কয়েকদিন আগে আগে উনি ওনা ওখানকার কাউকে স্বপ্ন দেখাবেন এবং সেই স্বপ্নে অনুযায়ী তারা ডুব দেবে, তিনটে ডুব দেওয়া যায়, ডুব দেবে, ডুব দিয়ে বাবাকে তারপরে তোলে। আর সে বাবা, আমি ওখানকার মন্দিরে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম বাবাকে কি শিবলিঙ্গ ওই আকৃতিরই দেখতে দেখতে কারণ আমরা তো দেখিনি কখনো আগে। তা হচ্ছে উনি বলছে যে না, একটা পাথরের আকৃতি বাবা ওই জলের তলায় উনি থাকে। তা আমরা ওখানে যে মাথায় টাথায় জল দিয়েছিলাম সেটা আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে মানে পুকুরটা, আর হচ্ছে আপনার মানে কি ওই মানে ওই জলেশ্বর ওই মন্দিরে বন্ধুরা আমরা মানে ভেবেছি কি যে হয়তো আমরা যেদিন যা মানে যাচ্ছি এখনও আছে বাবা। কয়েকজনের কাছে শুনলাম যে না, এখনও জলের তলায় ওনাকে দেন দেয়নি, এখনও আছে মন্দিরে। কিন্তু যেয়ে দেখি দিয়ে দিয়েছে। মানে আমরা তো গতকাল গেছি, তার আগের দিন বন্ধুরা বাবাকে জলে মানে দিয়েছে, ঠিক আছে, জলের তলায় রেখে এসছে। যাই হোক এখন এই আর কি। আর এই যে বন্ধুরা আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না করাও শেষ, আর হচ্ছে গ্যাসটা মোছাও শেষ, কিন্তু পরিষ্কার পরিপাটি করে নিয়েছি বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি তাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমারও খুব ভালো লাগবে, হুম, ঠিক আছে। আমি আমার প্রত্যেক দিনের Lifestyle আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বন্ধুরা রান্নাগুলো হয়ে গেছে, মটরের ডাল দিয়ে লাউ দিয়ে আর বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পনিরের তরকারি, আর এই পাশে আছে কুমড়ো শাক দিয়ে হচ্ছে ডাল দিয়ে, ঠিক আছে, মুগের ডাল আর লেবু কেটে রেখেছি। এই হচ্ছে মানে দুপুরবেলার খাবার। আর এই যে বন্ধুরা দুপুরবেলা খাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আর আমার দুই মেয়ে বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড এসেছি গাড়ি নিয়ে, ঠিক আছে। আমার দুই মেয়ে আসলো না, আমার বড় মেয়ের তো পড়া ছিল, আর মানে পুরো হোমওয়ার্ক স্কুলের, তারপর টিউশনের হোমওয়ার্ক ছিল, আর ছোটো মেয়েকেও পড়াতে আসবে, এর জন্য ওরা বললো কি আমরা যাবো না মা, তুমি আর বাবা যাও। তা আমার হাজব্যান্ড বলছে চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, হচ্ছে মানে দেখতে পারবে, বাবা যদি থাকে তাহলে দর্শন করতে পারবে। আমি বললাম যে ঠিক আছে তাহলে। আর এই যে বন্ধুরা আমরা যাচ্ছি একে একে, ঠিক আছে, সামনের দিকে যাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা সেই পুকুরটা, আমরা যেহেতু রাত্রিবেলা এসেছি তো বন্ধুরা তাই জন্যে মানে অন্ধকার, যদি কখনো দিনের বেলা যেতে পারি আপনাদের সাথে শেয়ার করব। অনেক বড় বন্ধুরা, তা আমি এখানে পাটা ধুইনি, আমি শুধু মাথায় জল দিয়েছি। অনেকে স্নান করে, ঠিক আছে, আমার ওই জলে পা দিতেই মনের মধ্যে কেমন লাগলো, কারণ কি বাবা তো আছেন ওই জলের তলায়, তাই না? উনি সারা বছর জলের তলায় বসবাস করেন, ঠিক আছে, এই মন্দিরের বাবা। আর এই যে বন্ধুরা আমি এইবারটা না মন্দিরে উঠে যাচ্ছি, ওই দেখুন মন্দিরটা অনেক সুন্দর। আর আমি কিন্তু আমার মায়ের সাথে গেছিলাম একদম ছোটোবেলায় বন্ধুরা, বুঝেছেন।
একদম ছোটোবেলায় গেছিলাম, ঠিক আছে, তখনই অন্যরকম ছিল, আর এখন অনেক সুন্দর করেছে। আর এর আগে একবার আমার হাজব্যান্ডের সাথে গেছিলাম, সেই সময়টাই না বন্ধুরা আমি ব্লগ করতাম না, ঠিক আছে, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার আমি সিঁড়ি দিয়ে ঠিক মন্দিরের সামনে উঠে যাচ্ছি বন্ধুরা। আর আপনারা দেখতে পারবেন বন্ধুরা কত সুন্দর, মানে কত শান্তির একটা জায়গা না। এই দেখুন বন্ধুরা, আর এই যে যেই বাবা মানে মহাদেব রয়েছেন, মানে দেওয়ালে একটু পেন্টিং মানে ছবি তৈরি করা, মানে টাইলস টাইপের, তাই দেখছি মনে হচ্ছে কি উনি বসে আছে একদম। আর এই দেখুন বন্ধুরা কি সুন্দর মেলাটা, মানে অনেক সুন্দর মেলাটা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।